কিছু অনুরোধের স্টক ছিল, অনেকেরই জানতে চেয়েছেন কমেন্টে। তো কমেন্টে একের পর এক এতগুলো শেয়ারের রিকোয়ারমেন্টগুলো আসলে বলাটা খুব মুশকিল, যার কারণে অনুরোধের যে স্টকগুলো আছে যাদের জানতে চেয়েছেন সেই স্টকগুলো নিয়ে আমি একটু আলোচনা করব আপনাদের জন্য। সেই স্টকের সবার অনুরোধের যেই স্টকগুলো আছে সেই স্টকগুলো নিয়ে একটু আপনাদেরকে আপডেট দেবো। সেই আপডেটের মধ্যে যার যার অনুরোধ আছে আপনারা দেখে নেবেন। তো সর্বপ্রথমে যে অনুরোধটা ছিল টেকনোড্রাগ, টেকনোড্রাগটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টেকনোড্রাগটা এক ভাই রিকোয়েস্ট করেছে জানার জন্য। টেকনোড্রাগটা কিছুদিন আগে বলেছিলেন, আমি তখন বলেছি এখানে সেল যাচ্ছে, এটা একটু কারেকশন হবে। তো এই কারেকশনটার মধ্যে পড়ে গেছে টেকনোড্রাগটা। তবে কারেকশনটা কতটুকু হবে সেটা একটা বিষয়। আরএসআই আছে 52 এবং এটার অলরেডি অনেক নিচে চলে আসছে, হিস্টোগ্রামের বার রেড হয়ে গেছে। এখন কবে ঘুরবে সেটা একটা বিষয়। যেহেতু আপনারা দেখেছেন যে ফার্মাসিউটিক্যালের বেশ ভালো ভলিউম আছে, তো সেক্ষেত্রে একটা ভয়ের কোনো জায়গা, ভয় পাওয়ার মতো কিছু নেই। তো এখন আজকে ক্লোজ দিয়েছে 31 টাকা 50 পয়সা। এই শেয়ারটা কিন্তু এর আগে প্লে হয়েছে, এই যে এইভাবে প্লে হয়ে উপরের দিকে আসছে। এখন যদি সাপোর্ট লেভেল যদি জানতে চান কেউ, সাপোর্ট লেভেল কোথায় আসতে পারে, বাজার আরেকটু হয়তো কারেকশন হতে পারে। যদি কারেকশন হয় তাহলে টেকনোড্রাগটা আসবে 28 টাকা 30 পয়সা, এটা হচ্ছে সাপোর্ট লেভেলটা। আর এর আগেও একটা জায়গা আছে, সেখানে যদি অনার করে সেই জায়গাটা হচ্ছে 29 টাকা 40 পয়সা। যদি এখন আরেকটু কারেকশন করে, যেহেতু যে পিনটা আমরা দেখতেছি যে ক্যান্ডেলটা তৈরি করেছে সেই ক্যান্ডেলটার পরবর্তীতে কিন্তু একটা ডাউন আসে স্বাভাবিক জায়গায়, এই যে সেম ক্যান্ডেল, তারপরে এই যে সেম ক্যান্ডেল, এগুলোতে একটু আসে। তবে যে জায়গাটা সাপোর্ট ছিল সেই সাপোর্টটার থেকে একটু সরে আসছে এবং কাছাকাছি আছে একটা জায়গায়, এখান থেকেও ঘুরতে পারে, যেহেতু আরএসআই অনেক নিচে আছে এবং বেশ একটা কারেকশন হয়েছে এখানে। মানে কারেকশন বলতে এটা কারেকশন না, এটা যেহেতু একই জায়গায় রেখে ধরে রেখেছে শেয়ারটা, এখানে কারেকশনের চেয়ে কালেকশনটাই বেশি ধরা যায়। আচ্ছা, আমি আরেকটু জায়গায় একটা সাপোর্টের কথা বলি, সেটা হচ্ছে যদি একান্ত সে আরেকটু নিচে আনে, হয়তো 30-31 টাকা, এত নিচে আনার সম্ভাবনাটা খুবই কম, হয়তো এই লেভেলটা 30-31 টাকার ঘরে আসতে পারে, কারণ সামনে ডিক্লারেশন আছে। তো আরেকটা জিনিস বলি, ডিক্লারেশনের সময় কিন্তু কোনো খারাপ কোম্পানির শেয়ার যদি বেড়ে যায় আপনারা সেল দিয়ে বের হয়ে যাবেন, যেগুলো দুর্বল কোম্পানি। আর যেগুলো ভালো কোম্পানি সেগুলো থেকেও যখন ডিক্লারেশন আসে, ডিক্লারেশনের পরে খুব কম শেয়ারই প্লে হয়, সেটা যদি কোনো ভালো কিছু থাকে তাহলে আপনারা দেখবেন। আচ্ছা, দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে রানার অটোকার।
রানারটা দেখি, রানারটা অনেকের কাছে আছে, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন রানারটার কথা জানার জন্য। রানার অটোকারটাও ডাউন ট্রেন্ডে আছে, মাঝখান দিয়ে একটু উঠার চেষ্টা করলেও যেহেতু ডাউনে আছে, আরএসআই কম আছে কিন্তু ডাউনে আছে, আর একটু ডাউন হবে এটা। এখন ডাউন হলে কতটুকু আসবে সেই জিনিসটা একটা বিবেচ্য বিষয়। তো স্ট্রং সাপোর্টটা, যেটা স্ট্রং সাপোর্টটা আছে 26 টাকা, এখন আছে 28 টাকা 60 পয়সা। তো স্ট্রং সাপোর্ট যদি ধরেন 26 টাকা, 26 টাকা 10 পয়সা, কিন্তু রানারটা সম্ভাবনার জায়গা এত নিচে নামানোর হিসাবে হয় না, আসে না, হয়তো বা এখান থেকে আরেকটু নামাবে। যদি আরেকটু নামায়, একটা সাপোর্টের একটা জায়গা জোনটা আমি দেখি, সেটা হচ্ছে হয় 28 টাকা থেকে ঘুরবে, আর নাহলে 27 টাকা 70 পয়সা। এই 28 টাকা অথবা 27.70-এর জায়গাটা, এই জায়গাটা অথবা এই জায়গাটা, তো এই দুই জায়গার এক জায়গা থেকে ঘুরতে পারে রানার অটো। রানার অটোটাও বেশ ভালো একটা রান করে আসছে। তো এখন একটু সাপ্লাই এখানে গেছে, টানা হল্ট দিয়ে, মানে হল্ট না, জাস্ট টানা ভালো একটা গ্যাপ হয়ে আসছে। এখান থেকে যদি আমি ধরি 27 টাকা 30-50 পয়সা থেকে সে 30 টাকা 80 পয়সা পর্যন্ত গেছে। তো আপনাদেরকে আমি সবসময় বলি বটম সাইডটা দেখার জন্য। বটম সাইড এখানে যখন এই জায়গাটাতে যখন সেল হয়েছে, হওয়ার পরে রিটেস্টে এখানে আসছে, এখানে আসার পরে এখান থেকে যদি কেউ এন্ট্রি দিয়ে থাকতো তাহলে হয়তো একটা প্রফিট থাকতো। তো বাড়তি জায়গা না গিয়ে যখন একটা কারেকশন আসে, আপনারা সাপোর্ট লেভেলটা খুঁজে যদি বের করতে পারেন তাহলে হয়তো সেখানে আপনারা এন্ট্রি দিতে পারেন। এখন এখানে 27.90 80-র একটা ঘর আছে, 28 টাকার ঘর আছে, আর এখানে আছে 27 টাকা, আমি লোয়েস্টটাই ধরি 50 পয়সা বা 70 পয়সা, জাস্ট 50 60 70 80 এই লেভেলটাতে আসলে আবার এন্ট্রি দিতে পারেন। এখানে নিচে যাওয়ার মতো সম্ভাবনা খুবই কম আছে। এখানে দুইটা ক্যান্ডেল করেছে, তো হয়তো আরো 2-4 দিন একটু স্লো থাকবে, থেকে এরপর আবার ইউটার্ন নেবে। তো আপনারা, আমি আর একটু জায়গাটা একটু বিশ্লেষণ করি, হ্যাঁ এটাও যদি আমি ধরি তাহলে হয়তো 27 40 50 পর্যন্ত আসতে পারে। তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে কেডিএসটার কথাও একজনে বলেছিলেন। কেডিএসটা আমার গতকালকে আমি কেডিএস এর নিয়ে একটা 9টা স্টকের মধ্যে 9টা স্টকের আপডেট দিয়েছিলাম, সেখানে কেডিএসটাও আছে। এটাও ভালো, এটাও ভালো। এটা যেটা আছে কেডিএসটা একদম বটমেই আছে ধরতে গেলে, এমন কোনো হাই রেট না যে এখানে কোনো ঝামেলা বা কিছু আমি দেখি না। আপাতত দৃষ্টিতে এখানে এখনো পর্যন্ত যে জায়গাটা আছে খারাপ না, জায়গাটা ভালো। আপনি যদি একদম বটম ধরি, একদম যদি হিসাবের জায়গাটা ধরি যে এখান থেকে হয়তো নামতে ঘুরতে পারে, সেটা হচ্ছে 38 টাকার নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। 38 টাকা, 37 টাকা, 60-70 পয়সা, 80 পয়সা। এই কেডিএসটা এই জায়গা থেকে আবার ইনশাল্লাহ ঘোরার একটা সম্ভাবনা খুবই বেশি। কেডিএসটা খুব কাছাকাছি জায়গায় আছে এবং এই শেয়ারটা খুবই ফান্ডামেন্টাল শেয়ার একটা। এইখানে একদম তার লোয়েস্ট ছিল, এবার লোয়েস্ট যদি আমি ধরি সেটা ক্যালকুলেশন করলে 28 টাকার ঘরটা হচ্ছে লোয়েস্ট প্রাইস ছিল, বাট ওইটা ছিল যে মার্কেট ক্রাশের সময় সেই বিষয়টা, কিন্তু অ্যাভেলেবেল লোয়েস্ট যেটা যদি আমি বলি সেটা 32-33 টাকার ঘরে আছে। তো 32-33 টাকার ঘরে এখন আর আপাতত আসবে না, কারণ সামনে ডিক্লারেশন আছে, এদিকে একটা স্ট্রং আরেকটা সাপোর্ট আছে সেটা 35-এর ঘরে, আর এটা 37-38 ঘরটা হচ্ছে একদম বেস্ট জায়গা মানে এন্ট্রি দেওয়ার জন্য। কারণ হচ্ছে এটা এখানে বেশ একটা আপ এন্ড ডাউন আপ এন্ড ডাউনের মধ্যে আছে। এখানে যে একটা পাবলিক মানে কিছু পার্টিসিপেন্ট আছে, দেখেন এখানের পর থেকে সে কারেকশন মানে কালেকশনের মধ্যে আছে, কালেকশন করে একটু রিটেস্ট করেছে, রিটেস্ট করে আবারও নিচে আসছে। এইবার নেক্সট টাইম যদি আসে তাহলে কিন্তু এটা ভালো হবে। এটা ভালো হইলে কোন দিকে যেতে পারে, আমি যে শেয়ারগুলো দিচ্ছি এগুলোর আপার লেভেলটা পরবর্তীতে, এগুলো অনুরোধের শেয়ার যেহেতু, এগুলো পরবর্তীতে আমি যদি প্লে শুরু হয় তখন হয়তোবা আমি আবারও এই স্টকগুলোর বলবো, কিন্তু আপাতত কালেকশনের যে জায়গাটায় সেই জায়গাগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আরেকটা আছে National Housing and Finance, National Housing and Finance, এই শেয়ারটাও এটা সবাই অত বেশি কিনে না, কিন্তু এই শেয়ারটা ভালো একটা শেয়ার। এইটাও বেশ একটা চমৎকার কারেকশন হয়েছে, ওঠার জন্য কিছুটা প্রিপারেশন নিচ্ছে, এই ধরনের একটা সিমটম দেখছি। এগুলা ক্যালকুলেশন করে বিশেষ করে যখন কারেকশনটা লম্বা হয় তখন উঠার আগে দিয়ে কিছু একটা সিমটম দেখানো যায়। এটার স্টকের ভলিউম একদম পুয়ার থাকে, তারপরে সাপোর্ট লেভেলের মধ্যেই থাকে, সাপোর্ট লেভেলের আশেপাশে থাকে, তারপরে আরএসআই এর কিছু সিগন্যাল মেনটেন করে, সেইগুলো ক্যালকুলেশন করে ধরে নেওয়া যায়। যেমন আমি তাল্লু স্পিনিং এর কথা আপনাদেরকে বলেছিলাম 5 টাকা লেভেলে, সেখান থেকেই কিন্তু তাল্লু স্পিনিং এর রানিং শুরু করেছে, কালেকশন শুরু হয়েছে। আমি কালেকশন মোডটা বা হয়তো আমি বলার 15 দিন 20 দিন পর থেকেই সেটা প্লেতে আসে। তো আপনি যদি বটমটা ধরতে পারেন তাহলে কিন্তু আপনার একটা প্রপার জিনিসটা প্রফিটটা টেক করতে পারেন। আর যদি আপনি বটমের উপরে মাঝ পথে কিনেন, উপরেও যেতে পারে নিচেও আসতে পারে, সেই জায়গায় একটা ক্ষতির সম্ভাবনা থাকে, যার কারণে আমি চেষ্টা করি আপনাদেরকে বটম লেভেলটা ধরিয়ে দেওয়ার জন্য। তো ন্যাশনাল হাউজিং ফাইন্যান্সের বটম লেভেল আছে 24 টাকা, আজকে ক্লোজ দিয়েছে বরাবর 24 টাকা। তো এখানে একটা ভালো সাপোর্ট আছে, সেটা হচ্ছে আমি এই নিচের সাপোর্টটা ধরি, সেটা হচ্ছে 23 টাকা 30 পয়সা বা 40 পয়সা। 23, 30 এবং 40-এর নিচে আসবে না, এতটুকু নিশ্চিত থাকেন যে 23, 30 এবং 40-এর নিচে আসবে না শেয়ারটা। তো এই জায়গাও একটা ভালো ইয়ে আছে। তো এরপরে আরডি ফুডের একটা রিকোয়েস্ট আছে, আরডি ফুডটার আমি একটু বলি। আরডি ফুড আরডি ফুডটাও আরেকটু নামার সম্ভাবনা আছে, তবে তেমন একটা বেশি না, তেমন একটা বেশি না, 10 20 30 পয়সা এরকম। এটা হচ্ছে আর এটা হবে 22 টাকা 70 পয়সা, 22 টাকা 70 পয়সা থেকে এটা করবে। আরডি ফুড নিয়ে আমি আরো কয়েকবার বলেছি এই শেয়ারটার কথা, বেশ কয়েকবার বলেছি যে এখানে যে লেভেলটা আছে সে লেভেলে ভয় পাওয়ার কিছু নাই। এটা রান হলে 28 টাকার ঘরটা আপনার পেয়ে যাবেন, 28-29 টাকার ঘরটা এটা চলে যাবে। ইভেন সম্ভবত ডিক্লারেশন কাছাকাছি আসলে এটা আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপাত দৃষ্টিতে এটা 28 টাকার ঘরটা পাবেন এখন যেখানে আছে, আর হয়তো 30 থেকে 40 পয়সা ডাউন হতে পারে, এর নিচে যাওয়ার সম্ভাবনাটা খুব কম আরডি ফুডটা। তো আরডি ফুডটাও আপনাদের একটা অনুরোধের ইয়ে ছিল, সে অনুরোধের গুলো বলি আমি। এরপরে আছে বিডি থাই বলেছেন একজন, বিডি থাই নিয়েও একজনে খুব কয়েকজনেই আছে বিডি থাই নিয়ে অনেকেই বলছেন। তো বিডি থাইটা অ্যাকচুয়ালি 12 টাকা 70 পয়সার নিচে একটা 12.70-এর দিকে একটা সাপোর্ট ছিল, হালকা একটা সাপোর্ট ছিল। তারপর আমি তখনও বলেছিলাম যে 12 টাকা 12 টাকা 40 পয়সা নামবে। তো আজকে 12 টাকা 30 পয়সাও ক্লোজ দিয়ে ফেলেছে। এখন যেহেতু 30 পয়সা ক্লোজ দিয়েছে, তো আমি যদি নেক্সট যদি স্ট্রং সাপোর্ট ধরি, সেই স্ট্রং সাপোর্টটাই অনার যদি করে সে, তাহলে 11 টাকা 70 পয়সা পর্যন্ত আসবে, এর নিচে যাবে না। 11.70, 11.70-এর নিচে আসবে না। কিন্তু এটা যখন এবার যদি সে দেখুন বারবার সে এই জায়গাটাতে হিট করে ব্যাক করে, হিট করে ব্যাক করে এখানে, এইটা এবারে নেক্সট রাউন্ডে বিডি থাইটা এটা পার করতে পারে, সম্ভাবনা খুবই বেশি। পার করলে কোথায় যাবে সেটাও আমি দেখাবো ইনশাল্লাহ। তো আরেকটা রিকোয়েস্ট আসছে, সেটা আমি একটু লিখে নেই, সেটা হচ্ছে DSSL। DSSL এই সেটটার একটা রিকোয়েস্ট আসছে, ডিএসএসএলটার ভবিষ্যৎ কি, এই DSSL নিয়েও বলেছি। তো এই বিডি থাই আপনি যদি, যেহেতু এটা অনার এটা থেকেও একটু নিচে ক্লোজ দিয়েছে, 12 টাকা 30 পয়সার নিচে ক্লোজ দিয়েছে, এখন নেক্সট রাউন্ডে সে আবারও এই বটমটাও ফলো করতে পারে 11.70 অথবা 12 টাকা 10 পয়সা। আমার কাছে মনে হচ্ছে যে 12.10 থেকে সে তার ঘোরা উচিত, আর সেটা যদি অনার না করে তাহলে 11 টাকা 70 পয়সা। আমার একটা ধারণা মতে, আমার থিওরি মতে একটা জায়গা, সেটা হচ্ছে 12 টাকা 10 পয়সা, সেটা যদি অনার না করে তাহলে 11 টাকা 70 পয়সা, এই 11.70-এর নিচে যাবে না, এটা কনফার্ম থাকেন। কিন্তু 12 টাকা 10 পয়সা থেকেও ঘুরতে পারে। এই জায়গাটাও বেশ একটা ভালো জায়গা, এটার একটা উঠার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু 11.70টা হচ্ছে বেস। তারপরে চলেন আমরা এবার DSSL এ চলে যাই। ডিএসএসএলটা আমার সেই যে এটার ব্যাপারে আমি অনেকবারই বলেছি যে 10 টাকা লেভেলটা, এই লেভেলটাতে যখন ছিল আমি বলেছিলাম সবাইকে, এবং সেল টার্গেটও দিয়ে দিয়েছিলাম 11.80 থেকে 12 এই লেভেলটা। তো 11.80তেই টাচ করেছে এই জায়গায়। আরেকটু উপরে নিতে পারেনি, কারণ এই 11.80-র এদিকে থেকে একটা সাপ্লাই আসছে। তো এখন যে জায়গা আছে 10 টাকা 60 পয়সা, 10 টাকা 60 পয়সাটাই একটা বেস্ট জায়গা আছে। এই দেখেন, এই দিকেও একটা সাপোর্ট কাজ করছে, এইখানেও একটা সাপোর্ট কাজ করছে, এইখানেও একটা সাপোর্ট কাজ করছে। তিনটা সাপোর্টের সমন্বয়ে সে 12 টাকা 10 টাকা 60 পয়সার নিচে আজকে কয়দিন, 1 2 3 4, 4টা দিন সে এই 10.60-এর নিচে ক্লোজ দিতেছে না। যার কারণ হচ্ছে এটাতে শক্তিশালী বায়ার আছে, নামলেই বাড়ে। এখন যদি টান দেওয়ার আগে, উঠানোর আগে যদি একটা বাউন্স করে, সে বাউন্স হলেও এক হচ্ছে 10.50, 10.50 কি টাচ করেছে? 10.50 না, এখনো পর্যন্ত 10.50 টাচ করেনি গত 4 দিন যাবত এই জায়গায়। তো যদি টাচ করে 10.50, আর একটা হচ্ছে 10.40, 10.40 অথবা 10.50। এটা ওই যে অনেকটা আইএফআইসির কথা যেটা বলেছিলাম, সেই আইএফআইসির মতনই কাজ করেছে। তো এই গেল ডিএসএসএল। এবার নেক্সট রাউন্ডে ডিএসএসএল এর সেল টার্গেটটা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে 12 টাকা। আমি আরো একটা ভিডিওতে বলেছি, আমার যতগুলো ভিডিও আছে 12.40, 50 এবং 12.90 পর্যন্ত আপনি চিন্তা ভাবনা করতে পারেন, বাট বেস্ট আপনি যদি স্মার্ট হন তাহলে 12.40, 50-এর ভিতরে আপনি এক্সিট নিতে হবে। তাহলে গেল ডিএসএসএল গেল। নেক্সট হচ্ছে ফুয়াং ফুড। ফুয়াং ফুডটাও অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে ফুয়াং ফুডের কি পরিস্থিতি, এটা কোথায় নামবে। তো সম্ভবত ফুয়াং ফুডটা 14 টাকার ঘরে আছে, হ্যাঁ 14 টাকা 50 পয়সা। এই 14.50-এ সাপোর্ট আছে, একদম এই জায়গাটাতে আছে, যদিও একটু দুর্বল করেছে এখানে এই জায়গাটা। তো আর একটু যদি ধরেন 14 টাকা 20 পয়সা, মানে 30 পয়সা হয়তো সে আসতে পারে, সম্ভাবনা কম। এখান থেকেই ইউটার্ন নেওয়া উচিত। এবং শেয়ারের কন্ডিশন তো বেশ বাজে কন্ডিশন, এই জায়গা পর্যন্ত নিয়ে আসছে। তো ফুয়াং ফুডটা সম্ভবত এখান থেকে ঘোরা উচিত, এখান থেকে না ঘুরলে আর একটু হয়তো 14.30 পর্যন্ত আপনি ধরে রাখেন। তো 14 টাকা 50 পয়সা আছে আর 14 টাকা 30 পয়সা, এই 20 পয়সার ব্যবধান, 20 পয়সার মধ্যে হয়তো সে ঘুরে যেতে পারে, এতটুকু একটা হিসাব দেখছি। এটা হচ্ছে ফুয়াং ফুড। আচ্ছা, ফুয়াং ফুডের পরে একমি পিএল এর ব্যাপারে একজনে বলেছেন, একমি পিএল, একমি পিএলটা দেখি। একমি পিএলটা অ্যাকচুয়ালি ভালো শেয়ার। একমি একমিপিএলটা মাশাআল্লাহ, একমিপিএল তো একটা ভালো গ্যাপ আসছে। যাক, এটা আমি একবার কিনেছিলাম বা 1270-80 থেকে কিনে 15 টাকা লেভেলে আমি ডেলিভারি দিয়েছি। এখন যখন টানটা আসছিল তখন আমি বলছি যে এখানে একটা ডেলিভারি যাবে, এক ভাই কিনছিল, পরে উনি এই লেভেলটাতে 15 টাকা 40 পয়সা সম্ভবত এক্সিট নিয়েছে। তো এখন রিটেস্ট করে উঠেছে। এটা আপনারা কালকে এটা দেখতে পারেন, এটা একদম ভালো জায়গা আছে, আরএসআই সব কিছু ঠিক আছে। এখন এখান থেকে টান দিলে কোথায় যাবে সেটা হচ্ছে বিষয়। এইটা যদি এবার আসে, উপরের দিকে আসে, আপনি 19 টাকা পর্যন্ত এটা ধরে রাখেন। আমি উপরের দিকে আর নাই গেলাম, তো 19 টাকা থেকে বা 20 টাকা পর্যন্ত, 20-30 পর্যন্ত যেতে পারে। আপনার এক্সিট পয়েন্টটা আমি বলে দিই, 19 টাকা 40-50 পয়সা তো অনায়াসে আপনি এক্সিট নিতে পারবেন। এটা সাপ্লাইটা কমপ্লিট করবে 20 টাকার উপরে গিয়ে, 20 টাকা 10 পয়সা 20 পয়সা। তো আপনারা যদি ওভার গ্রিডি না হন সেটা আপনি সুযোগ নাও পেতে পারেন। সকালবেলা একটা ডেলিভারি দিলে আপনি হয়তো ওয়েট করলেন, কিন্তু সেটা আবার নাও হতে পারে। সুতরাং আপনি 19.50-50-এর দিকে আশা করতে পারেন। এবং এটার একটা ক্লোজিং এর হিসাবটা বেশ ভালো জায়গায় দিচ্ছে, 15 টাকা 10 পয়সা। এখানে একটা সাপ্লাই জোন, এই দেখেন এই সাপ্লাই জোনটা এখানেও কেন হয়েছে, এদিকেও একটা সাপ্লাই জোন এই 15 টাকার ঘরটাতে ছিল। এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটার আর এই জায়গাটা এখানে এসে বাধা খাইছে। তবে এই বাধাটা এবার পার করে দিবে, এটা একদম নিশ্চিত থাকেন, এবার পার করে দিবে। এখন নেক্সট রাউন্ডের এই যে এই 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 সাপ্লাইটাতে এসে সে থামবে। এটা হচ্ছে 20 টাকার ঘরে। একমিপিএলটা বেশ ভালো, অবস্থানও ভালো, সব দিকে ঠিক আছে। আচ্ছা, একমিপিএল গেল। আরেকটা রিকোয়েস্ট হচ্ছে এক ভাই এবি ব্যাংকের রিকোয়েস্ট করেছে। এবি ব্যাংকটা, এবি ব্যাংকের ইপিএস মারাত্মক খারাপ এসেছে। তো এখন দেখি তার পজিশনটা কি। এবি ব্যাংক নেটে সমস্যা করতেছে, আসছে অলমোস্ট ডাউন ডাউন ডাউন। এখন ডাউনটা থামবে কোথায়? একই জায়গায় ক্লোজ দিয়েছে 3 দিন, এট এ টাইম 3 ডেজ যখন ক্লোজ দিয়ে ফেলেছে। এখন তার এখানে যে কাজটা করেছে সে, সেটা আপনাকে ডোজি, ডোজি মানে আপনাকে কনফিউশনে রেখেছে, সে উপরে যাবে না নিচে যাবে। ডোজি ক্যান্ডেলের দেখুন, যদি নিচের বটমের দিকে ডোজি হয় তাহলে আপে যাওয়ার সম্ভাবনাই থাকে বেশি। দেখুন এই ডোজির পরে আপে গেছে, এই গ্রিন ডোজি, এগুলো গ্রিন ডোজি, একটা হচ্ছে রেড ডোজি, একটা হচ্ছে গ্রিন ডোজি। আচ্ছা, এই ডোজিটাও সেম একই কাজ করেছে, 2 দিন রাখার পরে উপরের দিকে গিয়েছে। এখন এইদিকে যেহেতু সাপ্লাই গেছে, সাপ্লাই শেষ করে এখন এই জায়গাটাতে যে জায়গাটাতে কাজটা করতেছে সেটা সে আপে যাওয়ারই সম্ভাবনা, কারণ এদিকে একটা সাপোর্ট শো করতেছে। তো সুতরাং এটা সম্ভাবনা আছে উপরের দিকে যাওয়ার জন্য।
আপনি আশাহত হওয়ার কিছু নাই। একান্ত যদি আরেকটু নিচেও আসে, 6 টাকা 30 পয়সার নিচে আর নামবে না এই শেয়ারটা। তো এই 6 টাকা 30 বা 40, এই দুই জায়গা একটা মোটামুটি সাপোর্ট আছে। তাহলে এই গেল এটা। এট the last মোমেন্টের, ও না আরো আছে, আইএফআইসি ব্যাংকের একটা রিকোয়ারমেন্ট আছে। আইএফআইসি ব্যাংক তো আমার এটা আর রিকোয়ারমেন্টের কিছু না, এটা নিয়ে আমি প্রায় সময় আলাপ করি, প্রত্যেকটা ভিডিওতেই আমার থাকে। এটা আমার পছন্দেরও শেয়ার। আইএফআইসিটা একদম কমপ্লিট আজকে যে বটম টাচ করার বা যা হিসাব ছিল তা করেছে। রেড ক্যান্ডেল সমস্যা নাই, আমি বলেছি এটা 50 পয়সা একটা সাপোর্ট আছে, তবে স্ট্রং সাপোর্টটা 40 পয়সা, 30 পয়সা আরো স্ট্রং সাপোর্ট যেটা আজকে হয়েছে, এটা বাউন্স ব্যাক বলে এই জিনিসটা, বাউন্স ব্যাক। আগামীকালকের যে চিত্রটা আইএফআইসিটা সামনের দিকে যাবে, এটা আমার কাছে মোর মোর ইম্পর্টেন্ট একটা হিসাবে আসছে, কারণ একদম সে আগামীকালকে 30 পয়সা আর একটা মাইট দিবে, দিয়ে এরপরে তার গন্তব্য, এবং ব্যাংকগুলো সবগুলো বটমে চলে আসছে, এগুলো চলে আসবে। আচ্ছা, আরেক ভাই বলছে সিটি ব্যাংক, ভাই সিটি ব্যাংক তো আমি মুখস্থ মুখস্থ করতে করতে শেষ। সিটি ব্যাংক আমি মুখস্থ করি নাই, শুধু আপনাদেরকে 21 টাকা লেভেলে আমি বলেছিলাম শেয়ারটার এন্ট্রি দেওয়ার জন্য 21, এই লেভেলটাতেই, সেটা 26 টাকায় গেছে। এইখানে আমি সেলেরও কথা বলেছি। এখন আমি প্রতিদিনই বলি যে এটা 23 টাকা 10 পয়সা টাচ করবেই। আপনারা 23 টাকা 10 পয়সা 20 পয়সা যেখানে কিনেন সেখান থেকে কিনলে আবারও প্রফিট পাবেন। এবং এটা নেক্সট রাউন্ডে কোথায় যাবে সেটাও আমি বলি, এটা হচ্ছে আপনার 28 থেকে 29, 30 টাকা পর্যন্ত যাবে। এটা অনেক প্রিভিয়াস হিস্ট্রি থেকে আমি বের করে আনছি। তো এই লেভেলটা, এই যে এই জায়গাটা, এই 28 টাকার ঘরটা আপনারা পাবেনই, এটা নিশ্চিত থাকেন। সিটি ব্যাংক অনেক ভালো শেয়ার, আর সিটি ব্যাংক আরো উপর যাবে, এটা একদম কনফার্ম থাকেন, এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই। আচ্ছা, আরেকটা রিকোয়ারমেন্ট, আরে ভাই তাল্লু, এটা আমি 5 টাকা করে বারবার বলতেছি, আপনারা কিনেন কিনেন কিনেন, কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তাল্লু স্পিনিং আজকে হল্ট করেছে, এটা দেখেছেন আপনারা। সেই আমার যে জায়গা থেকে বলেছি সেখান থেকে 5 টাকা থেকে শুরু হয়েছে, 5 টাকা 10-এও বলেছি, 20-এও বলেছি, 30-এও বলেছি। এখন হয়তোবা উনি সেল টার্গেটের কথা বলছেন। RSI 73, এটার যেই হিস্ট্রিতে উঠেছে, এই দেখুন লম্বা একটা কালেকশন হয়েছে এবং তার কিন্তু কোনো আপ এন্ড ডাউন ছিল না এই পর্যন্ত। তার মানে সে ফলিং সাইডটা থেকে যদি আমি ধরি, ফলিং সাইডটা ছিল এই মার্চ মাস, March, April, May, June, July, August, মানে 5 মাসের কালেকশন এটা পড়ছে। এর আগেও দেখেন বেশি একটা গ্যাপ করতে পারেনি। এই লেভেলে আমি কিনেছিলাম, প্রচুর শেয়ার কিনছি, এখানে আমি ডেলিভারি করেছি, তো জানি যে এখান থেকে এটা টিকবে না। কিন্তু এইবারের যে চিত্রটা, এবারের চিত্রটা এবং ক্যান্ডেল সিস্টেম সবই আমাকে বলতেছে যে শেয়ারটা 6.50 ক্রস তো কালকেই করবে ইনশাল্লাহ আশা করি, যে ইয়েটা আছে এইটা 6.50 থেকে 6.70 আগামীকালকেও একটা হল্ট আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সকালবেলা এটার হল্ট দেখতে পারবেন, যেহেতু আজকে একটা ভালো একটা ভলিউম নিয়ে সে হল্টটা ধরে রাখছে এবং লাস্টে বায়ারও ছিল প্রচুর, প্রায় 3 লাখ 4 লাখ বায়ার ছিল। সাধারণত এটা ড্রাই শেয়ার, তো এই শেয়ারের এখানে সাপ্লাই আসবে না, সাপ্লাইটা অনেক উপরে। এটা সাপ্লাই না, এটা জাস্ট এখান থেকে একটা কালেকশন হয়েছে, কালেকশনটা এখানে ডেলিভারি দিছে। তো এটার কোনো সাপ্লাই জোন না। সাপ্লাই জোন কিন্তু কোথায় আমি সেটা বের করে দেখি। ওরে বাবারে, এটা তো সাপ্লাই জোন নাই এদিকে। তো না থাকলেও যে কাজটা হবে সে কাজটা হচ্ছে, এটা আমি এখানেই ক্যালকুলেশন করি। এই যে দুইটা ক্যান্ডেল দেখছেন, এই দুইটা ক্যান্ডেলের উপরে টপ দেখেন, টপটা দেখেন একই রেটের টপ, সেম রেটের টপ, 7 টাকা 30 পয়সা, মানে থার্ড ডের যে হল্ট রেট প্রাইসটা আপনারা ফলো করবেন। এটা কিন্তু শেয়ারটা ডিভিডেন্ড পর্যন্ত এটা চলে যাবে, 10 টাকার ঘরে যাবে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ যেই কালেকশনটা এই লেভেলে করেছে এবং এই লেভেলে করেছে অলরেডি অলমোস্ট এখানে আমি এই জায়গা থেকে যদি ধরি, এটা হচ্ছে অক্টোবরের 24 অক্টোবর, 24 সালের অক্টোবর থেকে পুরা কালেকশন। এখানে এই কালেকশন এখানে ডেলিভারি হয় নাই, আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। এইখান থেকে এই কালেকশন এখানে প্রায় অন্তত 1.5-2 কোটি, 1-1.5 কোটি শেয়ারের হিসাব আমার কাছে ছিল তখন। তো এইখানে মাত্র 10-12 লাখ শেয়ারের ট্রেড হয়েছে, এই শেয়ারটা যায় নাই হাত থেকে, এগুলো তারা বটম প্লেস করে রেখেছে। এবং এখানেও এই শেয়ারটা যেটা এখানে ডেলিভারি হয়েছে, এই শেয়ারটা এখানে কালেকশন হয়ে গেছে। সুতরাং এটা ভালো একটা পজিশন আছে। যদি কোনো মতে তিনটা হল্ট দেয় তাহলে আরএসআই মারএসআই এগুলো কোনো কিছুই ফলো করবে না, এটা টানা হল্ট দিয়ে উঠে যেতে পারে, সম্ভাবনাময়। তো আপনারা দেখেন কালকে যদি এটা রিকোয়েস্টেড, যেহেতু সেলের টার্গেটটা যদি আপনারা খুব শর্ট টাইমে, জেড ক্যাটাগরির সেল কিন্তু সহজে মানে শর্ট টাইমে হয় না, এগুলো লং হিসাব চলে আসে। যাই হোক, সেটা আপনাদের বিবেচ্য বিষয়, আপনারা কোথায় টার্গেট করবেন সেটা আপনাদের হিসাব। কিন্তু এই অবশ্যই অবশ্যই তাকে এই যদি তিনটা হল্ট ধরে রাখতে পারে তাহলে মনে করবেন আরো হল্ট আছে। আর যদি এখানে ধাক্কা খায়, ধাক্কা খেলে এটা পড়বে না, এখান থেকে আরেকটা আরএসআই কারেকশন দিয়ে সে নেক্সট রাউন্ডে যদি আমি একদম টোটাল যে জায়গাটা হিসাব করি, এইখানে গিয়ে 8 টাকার ঘরটা 8 টাকা 20 পয়সা 30 পয়সার দিকে, এখানে তেমন একটা ঝামেলা নাই, এগুলো হালকা ঝামেলা, এই দিকেও ডেলিভারি কমপ্লিট করতে পারবে না যে শেয়ার কালেকশন করেছে। তো আরো উপরে যদি যায় সে এই 9টার দিকে গিয়ে এখানে গিয়ে একটু স্লো হতে পারে, এটা একটা সিস্টেমেটিক উঠানামা করবে। তো বোনাস পর্যন্ত আপনারা ধরে রাখেন এই 10 টাকার ঘরটা যাওয়ার একটা আছে। কেন আছে সেটাও আমি আপনাদেরকে বলি। স্পিনিং সেক্টর শুধু তাল্লু না, আরও একটা আপনাদেরকে এর সাথে দেখিয়ে দেই, স্পিনিং সেক্টরের একটা বেস্ট ভালো নিউজ আছে। সেই ভালো নিউজটা হচ্ছে কি, আপনারা জানেন যে ভারত তুলা রপ্তানি বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে, এবং ভারত বন্ধ করাতে আমাদের জন্য উপকার হয়েছে, সেটা আমেরিকা আমাদের তুলা আমদানি থেকে শুল্ক তুলে নিয়েছে, একদম জিরো শুল্কতে আপনি তুলা আনতে পারবেন। যার কারণে এই সুবিধাটার কারণে বাংলাদেশের টেক্সটাইল খাতের স্পিনিং সেক্টর নিয়ে একটা সম্ভাবনা বড় ধরনের কিছু প্লে হবে। আরেকটা জিনিস দেখেছেন, আজকে মিথুন নিটিং এর একটা নিউজ আসছে। মিথুন নিটিং এর নিউজটা আসছে কি, চায়না ওদের DSE তে অ্যাপ্লিকেশন করেছে, মিথুন নিটিংটা তারা কিনে নেবে। তাল্লু একই কোম্পানির, এটারও একটা কিছু আসবে, এবং এটা রানিং ফ্যাক্টরি, ভালুকাতে এটার ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি, এটা কিন্তু সম্ভাবনা বা অনেক কিছু আছে, আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। তো আজকে এই যে অনুরোধের স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী যদি ভালো আবার কোনো কিছু পাই, প্রতিদিনই এই ধরনের কিছু ইম্পর্টেন্ট যেগুলো আমার কাছে বটম সাইডটা মনে হয় সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা নিয়ে আসবো। আপনাদের পছন্দ মতন আপনারা দেখে নেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যত বেশি করবেন আপনাদের জন্য ভালো হবে। সাবস্ক্রাইব থাকলে আপনাদের আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে যাবে এবং আপনারা সেখান থেকে আপনাদের পছন্দের স্টকগুলো আমি বেছে নিতে পারবেন। আমি এই চেষ্টাটা করছি যে যারা ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী আছেন তাদের সহায়তার জন্য আমি আমার এই উদ্যোগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।